হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো প্রতিদিনের মতন আজকেও চলে আসলাম কাজে। এসেই দেখলাম এত সুন্দর ভিউ, ভিডিও না নিয়ে আর থাকতে পারলাম না। তো দুই সাবেক ইঞ্জিনিয়ারের সাথে চলে গেলাম আমিও কাজ। যেই কথা সেই কাজ, আইসাই কাজে লেগে পড়লাম। কথা এখন আপনারা মনে করতে পারেন যে এটা কিসের কাজ, আসলে হচ্ছে এটা ইন্টারনেটের কাজ, যে আপনারা বাসায় ইন্টারনেট ব্যবহার করেন ওইটাই। কাজ শেষে বড় ভাই বললো যে এখানে তার আছে, খুলে ফেল। তো আমি আর আমার সার্গি দাই দাই করে উঠে পড়লাম ময়ের উপরে। দেখতে পারতেছেন আমার সার্গিত কিভাবে তারগুলো টানতাছে। আর ওইদিকে আমার বড় ভাই ব্যাগ বাড়ি নিয়ে দৌড়াইতেছে। এইদিকে আমরা গাড়ি না পাওয়াতে হাইটা হাইটা যাইতেছিলাম। আর বড় ভাই এইদিকে বলতেছে যে হাইটে গেলে সিঙ্গারা পাবি। যেই কথা সেই কাজ, আমি মনসুখে সিঙ্গারা খাওয়ার আশা হাইটা যাইতেছি। অফিসে আসার পরে বড় ভাইয়ের কথা মতো সিঙ্গারা পাইলাম। আমি সিঙ্গারা খাই, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।